জামালগঞ্জে ডাচ্-বাংলা ব্যাংকের অর্থায়নে জনতা চক্ষু হাসপাতালের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার ফেনারবাক ইউনিয়নের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ে জনতা চক্ষু হাসপাতালের উদ্যোগে এবং ডাচ্-বাংলা ব্যাংকের অর্থায়নে গ্রামীণ জনপদের অসচ্ছল মানুষদের বিনামূল্যে চোখের ছানি অপারেশন ও চোখের সাধারণ রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শনিবার পহেলা জুন বেলা এগারোটায় এলাকার অসহায় দুস্থ রোগীদের চিকিৎসা সেবা প্রদানে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন ডাচ্-বাংলা ব্যাংক পিএলসি সুনামগঞ্জ ব্রাঞ্চের ডেপুটি ম্যানেজার সুজন পুরকায়স্থ। উদ্বোধনের আগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জনতা চক্ষু হাসপাতালের পরিচালক ও উপদেষ্টা মোহাম্মদ মিসবাউদ্দিন তালুকদারের সভাপতিত্বে ও জনতা চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মশিউর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাচ্-বাংলা ব্যাংক পিএলসি সুনামগঞ্জ ব্রাঞ্চের ডেপুটি ম্যানেজার সুজন পুরকায়স্থ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন director finance and account Shyamal Chandra Talukdar, বীর মুক্তিযোদ্ধা শ্রীকান্ত তালুকদার, নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Sajit Chandra Sarkar, medical officer doctor Jahidul Islam ও জনতা চক্ষু হাসপাতালের চিকিৎসকবৃন্দ। সভায় বক্তারা বলেন, ডাচ্-বাংলা ব্যাংক প্রান্তিক জনগোষ্ঠীর অসহায় মানুষের পাশে থেকে ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছে। ঠোঁটকাটা রোগীদের ফ্রি চিকিৎসা সেবা সহ মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখায় সহযোগিতা করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। সারা দেশে মেধাবী শিক্ষার্থীদের জন্য মেধাবৃত্তির ব্যবস্থা করেছে। ঝরে পড়া শিক্ষার্থীর উৎকল্পে দেশজুড়ে কাজ করছে এই প্রতিষ্ঠান। বক্তব্যে প্রধান অতিথি ডাচ্-বাংলা ব্যাংক পিএলসি সুনামগঞ্জ ব্রাঞ্চের ডেপুটি ম্যানেজার সুজন পুরকায়স্থ বলেন, আমাদের সুনামগঞ্জের কৃতি সন্তান ডাচ্-বাংলা ব্যাংকের শ্রদ্ধেয় এমডি মহোদয় জনাব আবুল কাশেম মোহাম্মদ শিরিন স্যারের আন্তরিক সহযোগিতায় সারা দেশের ন্যায় ডাচ্-বাংলা ব্যাংকের অর্থায়নে পরিচালিত দৃষ্টি প্রকল্পের মাধ্যমে সুনামগঞ্জ জেলার অসহায় চক্ষু রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবার ব্যবস্থা হয়েছে। জনতা চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মশিউর রহমান জানান, চক্ষু রোগীদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে। ছানি রোগীদের বাছাই করে ছানি অপারেশন ও লেন্স সংযোজন করা হবে। শনিবার মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চোখে ছানি পড়া পঞ্চাশ জন সহ সাধারণ রোগী প্রায় একশো পঞ্চাশ জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পে একশত পঞ্চাশ জন রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়। সেবা নিতে আসা কয়েকজন চক্ষু রোগী বলেন, এ সেবা কার্যক্রম পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়েছি।
ডাচ্ বাংলা ব্যাংক আপনাদেরকে যেমন এই চক্ষু চিকিৎসাটা দিচ্ছে, সাথে সাথে আরও কিছু কাজ করে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড, যেমন প্রতি বছর এইচএসসি পাশ করার পরে প্রত্যেককে আমরা একটা বৃত্তি পরীক্ষার জন্য বৃত্তি দেওয়ার জন্য চেষ্টা করি। ছোটকাটা মানুষ বাচ্চাদেরকে আমরা ফ্রি চিকিৎসা দিয়ে থাকি।
এছাড়াও সামাজিক যে কোনো কাজে আমরা আমাদের সম্পৃক্ত সবসময় থাকে। তো ডাচ বাংলা ব্যাংক হচ্ছে শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এরা মানুষের, সাধারণ মানুষের সাথে থাকে, সাধারণ মানুষের যে কোনো সহযোগিতা সবসময় কাছে থাকার চেষ্টা করে বিভিন্নভাবে বিভিন্ন পদক্ষেপ নিয়ে। আমাদের ডাচ বাংলা ব্যাংক গরিব এবং মেধাবী শিক্ষার্থীদেরকে বৃত্তি প্রদান করে থাকে। সম্পূর্ণ চিকিৎসা ফ্রি হবে, ঔষধ দিবেন ফ্রি, চশমা টশমা যা যা লাগে সবই ওনার ফ্রি দিবেন। আবার আপনাদেরকে আগামীকালকে ওনাদের গাড়ি দিয়ে পৌঁছে দেবেন এখানে।
জনতা চক্ষু হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আর সাথে সাথে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই সুযোগ করে দেওয়ার জন্য ডাচ বাংলা ব্যাংক যারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, সেই জন্য জনতা চক্ষু হাসপাতালের পক্ষ থেকে ওনাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।